আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়াসাহলান 50% Quran ও সলাত অনুধাবন কোর্সের ৯-ক পাঠে। আজকের পাঠে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া এবং দরুদ শব্দে শব্দে অর্থ ও অনুধাবন শিখব ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। দরুদের প্রথম বাক্য, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা হে আল্লাহ, সল্লি আলা, সল্লির সঙ্গে আলা যুক্ত হয়ে অর্থ হয়েছে শান্তি বর্ষণ করুন। আলা মুহাম্মাদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, ওয়া আলা এবং উপর, আলি মুহাম্মাদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের। আল কথাটি আহল শব্দ থেকে এসেছে, অর্থ পরিবার বা অনুসারী। তাহলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ অর্থ হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারের উপর শান্তি বর্ষণ করুন। সল্লি আলা এর প্রকৃত অর্থ হচ্ছে হে আল্লাহ, তার উপর আপনার কৃপা বর্ষণ করুন, তার প্রতি অত্যন্ত সদয় হন, তার নামকে সমুন্নত করুন এবং তার মর্যাদা বৃদ্ধি করুন। হে আল্লাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য অনেক কিছু করেছেন, অনেক উপকার ও অনুগ্রহ করেছেন। তাকে প্রতিদান দেওয়ার মতো আমাদের কিছুই নেই, কেবল আপনি তাকে উত্তম পুরস্কার দিতে পারেন। আল এটি দুটি অর্থ হতে পারে, এক পরিবারবর্গ এবং দুই অনুসারীগণ। আমরা যদি দ্বিতীয় অর্থটি গ্রহণ করি তাহলে এই দোয়ার মধ্যে সাহাবিগণ সহ আমরাও যুক্ত হব। দরুদের দ্বিতীয় বাক্য, কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম। কামা কথার অর্থ যেমনিভাবে, সল্লাইতা আপনি শান্তি বর্ষণ করেছিলেন, আলা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের উপর, ওয়া আলা এবং উপর, আলি ইব্রাহিম, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের পরিবারের। তাহলে কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম কথার অর্থ যেমনিভাবে শান্তি বর্ষণ করেছিলেন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারের উপর। হে আল্লাহ, আপনি ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে এমন এক অবস্থান এবং নেতৃত্ব দান করেছিলেন যে মুসলিম, খ্রিস্টান এবং ইহুদি সকলেই তাকে নবী হিসেবে গ্রহণ করেছিল। হে আল্লাহ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও এমন মর্যাদা দান করুন যাতে এ গ্রহের সকল মানুষ তাকে আপনার সর্বশেষ নবী হিসেবে গ্রহণ করেন।
পরবর্তী বাক্য, ইন্নাকা হামিদুম মাজিদ। ইন্নাকা নিশ্চয়ই আপনি, হামিদুন কথার অর্থ প্রশংসার উপযুক্ত, মাজিদুন মর্যাদাবান। ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয়ই আপনি প্রশংসার উপযুক্ত এবং মর্যাদাবান। হে আল্লাহ, আপনি আমাদের প্রতি অনেক অনুগ্রহ করেছেন। আপনি সর্বশ্রেষ্ঠ নবীকে আমাদের জন্য পাঠিয়েছেন। আপনি কতই না দয়ালু, কতই না ক্ষমাশীল। আপনি সব কিছু করেছেন আমাদের কল্যাণের জন্য। নিশ্চয়ই আপনি সর্বোচ্চ প্রশংসার উপযুক্ত এবং মহিমান্বিত, পরম দয়ালু ও করুণাময়। পরবর্তী বাক্য, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা হে আল্লাহ, বারিক আলা বারাকা বা কল্যাণ দান করুন, আলা মুহাম্মাদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, ওয়া আলা এবং উপর, আলি মুহাম্মাদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের। হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারের উপর বারাকাহ বা কল্যাণ দান করুন। বারাকা এর অর্থ হল দয়া, অনুগ্রহ ও নিয়ামত অবিরাম প্রাপ্ত হওয়া এবং সাথে সাথে তা বৃদ্ধি পাওয়া। কাজের বারাকা বলতে কাজের গ্রহণযোগ্যতা পাওয়া এবং এর বিনিময়ে পুরস্কার প্রাপ্ত হওয়া বোঝায়। পরিবারে বারাকা এর অর্থ হচ্ছে পরিবারের উন্নতি, সমৃদ্ধি, সম্প্রসারণ, প্রজন্মের চলমান ধারাবাহিকতা ইত্যাদি। বারাকা এর জন্য দোয়া করা উচিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, তার পরিবার পরিজন এবং অনুসারীদের জন্য। হে আল্লাহ, আমাদেরকে তার সঠিক অনুসারী বানিয়ে দিন। পরবর্তী বাক্য, কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম, যেমনিভাবে বারাকা দান করেছিলেন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের উপর এবং ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের পরিবারের উপর। ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয়ই আপনি প্রশংসার উপযুক্ত এবং মর্যাদাবান। হে আল্লাহ, আপনি ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে এমন এক অবস্থান এবং নেতৃত্ব দান করেছিলেন যে মুসলিম, খ্রিস্টান এবং ইহুদি সকলেই তাকে নবী হিসেবে গ্রহণ করেছে। হে আল্লাহ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও এমন মর্যাদা দান করুন যাতে এই গ্রহের সকল মানুষ তাকে আপনার সর্বশেষ নবী হিসেবে গ্রহণ করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করার সময় তার ত্যাগের কথা স্মরণ করা উচিত। পাশাপাশি এটাও স্মরণ করা উচিত যে তাকে কোরআনের শিক্ষক হিসেবে প্রেরণ করা হয়েছিল।
তাহলে আমরা দরুদ পাঠ করার সময় এই বিষয়গুলো খেয়াল রাখবো ইনশাআল্লাহ। তাহলে আশা করি আমরা দরুদ শব্দে শব্দে অর্থ এবং অনুধাবন ভালোভাবে বুঝতে পারলাম। আমাদের আজকের ক্লাস আমরা এখানেই শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।